মার্কিন মুল্লুকে চলছে দক্ষিণ আমেরিকার ফুটবলের সবচেয়ে বড় মহারণ কোপা আমেরিকা। গেল আসরের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে ফাইনালে এক গোলে হেরে শিরোপা জয়ের স্বপ্নভঙ্গ হয় নেইমার ভিনিসিয়াসদের। তবে গেল আসরের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আরও পরিণত হয়ে এবারের আসরের জন্য যুক্তরাষ্ট্রের মাটিতে পা রাখে ব্রাজিল। যদিও যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রতি ম্যাচে কোনো রকম নিজেদের মান বাঁচিয়ে মাঠ ছাড়ে দরিভাল জুনিয়রের শিষ্যরা। তবে নামটা যখন ব্রাজিল তখন তো স্বপ্ন দেখাই যায়। কথাই আছে, স্বপ্ন দেখতে নেই মানা। শুধু আন্তর্জাতিক পর্যায়ে নয়, বিশ্বের নামিদামি ক্লাবে খেলেন ব্রাজিলের ফুটবলাররা। তবে যে কোনো টুর্নামেন্ট ফেভারিট হিসাবে মাঠে নামে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এবারও তার ব্যতিক্রম নয়। কোপা আমেরিকার এবারের আসরে হট ফেভারিট হিসাবে ম্যাচে মাঠে নামবে দরিভালের শিষ্যরা। এবারের আসরে ডি গ্রুপে খেলবে ব্রাজিল। এই গ্রুপের প্রথম ও নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ সময় আগামীকাল সকাল সাতটায় ক্যালিফোর্নিয়ার সেফি স্টেডিয়ামে কোস্টারিকার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ইনজুরির কারণে এবারের আসরটিতে খেলা হচ্ছে না ব্রাজিলের সবচেয়ে বড় সুপারস্টার নেইমার জুনিয়রের, যার কারণে এবারের আসরের বাড়তি প্রত্যাশা থাকবে ক্লাব ফুটবলে দুর্দান্ত থেকে মৌসুম শেষ করা তরুণ স্ট্রাইকার ভিনিসিয়াস জুনিয়রের পক্ষে। সেই সঙ্গে বর্তমানে দুর্দান্ত ফর্মে আছেন আরেক ব্রাজিলিয়ান ফরোয়ার্ড রদ্রিগো। ব্রাজিল ও কোস্টারিকা এই দুই দলের অতীতের পরিসংখ্যান কথা বলছে সেলেসাওদের পক্ষেই। এখন পর্যন্ত ফুটবলের সব আসর মিলিয়ে মোট দশটি ম্যাচ মুখোমুখি হয় ব্রাজিল ও কোস্টারিকা। সেই সব দেখায় মাত্র একটি ম্যাচ ব্রাজিলকে হারাতে সক্ষম হয় কোস্টারিকা, তাও সেটা চৌষট্টি বছর আগে। উনিশশো ষাট সালে প্যানামেরিকান চ্যাম্পিয়নশিপের ম্যাচে তিন শূন্য গোলে ব্রাজিলকে হারায় কোস্টারিকা। এরপর আর পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে মোট আটটি ম্যাচ খেলেও একটিতেও জয়ের স্বাদ পাননি কোস্টারিকা। এছাড়াও কোপা আমেরিকায় সর্বশেষ দুই হাজার চার সালে মুখোমুখি হয় এই দুই দল। সেই ম্যাচে কোস্টারিকাকে চার এক গোলে হারিয়ে জয় তুলে নেয় ব্রাজিল। অন্যদিকে সর্বশেষ দুই হাজার আঠারো সালে রাশিয়া বিশ্বকাপে দেখা হয় এই দুই দলের। এই ম্যাচে কোস্টারিকাকে দুই শূন্য গোলে হারিয়ে জয় তুলে নেয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এর আগে সর্বশেষ দুই হাজার উনিশ সালে এই টুর্নামেন্টের শিরোপা জিতেছিল সেলেসাওরা। সেই আসরের ফাইনালে পেরুকে তিন এক গোলে হারিয়ে নিজেদের নবম শিরোপা জেতে ব্রাজিল, যা ছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের সর্বশেষ আন্তর্জাতিক শিরোপা। তবে কোপা আমেরিকার এবারের আসরের শিরোপা পুনরুদ্ধার করতে চাইবে ব্রাজিল। তাই নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে জয় তুলে নিয়ে এবারের আসরের শুভ সূচনা করতে চায় দরিভাল জুনিয়রের শিষ্যরা।